রনি ভাই, এই যে যে ব্যাপারটা মানে আমরা দেখছি, কথা হচ্ছে, এটা আসলে নারী ক্রিকেটে কতটা নেতিবাচকভাবে প্রভাব ফেলছে?
সবটুকুই নারী ক্রিকেটে সবটুকুই নেতিবাচক প্রভাব ফেলছে। বা আমি বলছি না যে তার মানে এগুলো অভিযোগগুলো করা যাবে না বা সামনে আনা যাবে না। ইনফ্যাক্ট এই নেতিবাচক প্রভাব ফেলতে পারে বা নারী ক্রিকেটের নিয়ে মানুষের ভাবনা নেতিবাচক হতে পারে, এইরকম চিন্তাভাবনা থেকেই কিন্তু আগের বোর্ড যারা দায়িত্বে ছিলেন বা সেই সময় যখন জাহানারা অভিযোগগুলো উঠেছিল তারা কিন্তু এই ব্যাপারগুলো ধামাচাপা দিয়ে আসছে বা বছরের পর বছর ধরে ধামাচাপা দিয়ে আসছে। কিন্তু এগুলো তো আসলে একটা পর্যায়ে এই বিস্ফোরণ হতোই, হ্যাঁ, আজ হোক কাল হোক একটা পর্যায়ে বিস্ফোরণ হতোই, হয়তো জাহানারা করেছে, জাহানারা না করলে অন্য কেউ করতো বা অন্য কোনোভাবে বেরিয়ে আসতো। সো এই বিস্ফোরণ হতোই। যখন আপনি এরকম বিপজ্জনক কিছু চাপা দেবেন তখন একটা পর্যায়ে গিয়ে আসলে এরকম বিস্ফোরণটা হয়। এখন মানুষের অনেক ধারণা চেঞ্জ হবে বা অনেকে ভাবতে পারে যে হ্যাঁ তাহলে আমি মেয়েদেরকে ক্রিকেটে বা যে কোনো খেলাতেই খেলায় আমি দেব না। তো এই জায়গাটাতেই আসলে ক্রিকেট বোর্ডের দায়িত্ব, Bangladesh এর ক্রীড়াঙ্গনের দায়িত্ব, প্লাস আমরা যারা সাংবাদিক সমাজ সবারই আসলে সবারই দায়িত্ব আছে, দর্শক সবারই দায়িত্ব আছে যে এই জায়গাটাকে, এই অভিযোগগুলো যাতে ভবিষ্যতে না ওঠে সেই ব্যাপারটা গভীরে যাওয়া, এবং হলো যে পুরো জায়গাটা মানে এই যে এত বছর ধরে চলে আসছে এই জিনিসগুলো একদম সমূলে উৎপাটন করা। শুনতে খুব কেতাবি শোনায় কিন্তু বাস্তবতা হলো এটাই, এগুলোই করতে হবে যাতে এরপরে আমি আমার মেয়েকে Bangladesh এর কোনো খেলায় দিতে দুই একবার ভাববো না যে না ঠিক আছে সমস্যা নেই, আমি জানবো যে নিরাপদ, আতিফ ভাই তার মেয়েকে পাঠাতে পারবে, তুমি তোমার আত্মীয় স্বজন কিংবা যে কাউকে, একটা পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে তুমি যে কোনো খেলায় একদম তুমি বিনা সংকোচে পাঠাতে পারবে। সো সেই একটা সিচুয়েশনটা ক্রিয়েট করতে হবে। ডেফিনেটলি এখন নেতিবাচকতার একটা ঝড় বইছে, এই জন্য এটা একটা সুযোগও আসলে, যে এই সুযোগেই আসলে এই ব্যাপারগুলো নির্মূল করে ফেলতে হবে।
যেভাবে এখন যে প্রক্রিয়ায় কাজ হচ্ছে বা ক্রিকেট বোর্ড যেভাবে সাড়া দিচ্ছে, এই এইটা কি মানে মানে ঠিকভাবে হচ্ছে বলে মনে করছেন?
ক্রিকেট বোর্ড তদন্ত কমিটি গঠন করেছে নয় তারিখ, মোস্ট প্রবাবলি নয় নভেম্বর, আজকে হলো ষোলো নভেম্বর। আমি যতদূর জানি এখনও পর্যন্ত তারা জাহানারের সঙ্গে কথা বলেনি বা যোগাযোগ করেনি, কিছু জানতে চায়নি। সেটা হলো মানে সাতটা কার্য দিবস বা ছয়টা কার্য দিবস মনে হয়ে গেছে। সো তাদেরকে পনেরো দিনের সময় দেওয়া হয়েছে। যদি যিনি অভিযোগ করছেন তার সঙ্গে এখনও যোগাযোগই করা না হয় তাহলে আসলে কীভাবে হবে আমি জানি না, যে মানে জানতে পেরেছি যে আসলে যোগাযোগ করেনি, যদি করে থাকে ভালো, যতদূর জানি করেনি। সো এমনিতেই তো আসলে এই তদন্ত কমিটি নিয়ে কিছু অবজারভেশন ছিল, ক্রিকেট বোর্ডের একজন পরিচালক আছে, সেটা নিয়ে আবার বোর্ড প্রেসিডেন্ট বিভিন্ন জায়গায় ব্যাখ্যাও দিয়েছেন, যদি ওপেনলি দেননি বিভিন্ন টক শোতে বা ইয়েতে বলেছেন।
কিন্তু যখন একজন ক্রিকেট বোর্ডের পরিচালক থাকবেন, হতে পারেন তিনি নারী, তিনি তার সামনে গিয়ে কিন্তু ক্রিকেটাররা যারা চুক্তিবদ্ধ ক্রিকেটার আছে বা ন্যাশনাল টিমের রাডারে আছে বা Bangladesh ক্রিকেটের সিস্টেমে আছে, তারা কিন্তু আসলে ওপেনলি কথা বলতে পারবে না। এটা সিম্পল ব্যাপার, ওপেনলি কথা বলতে পারবে না। অনেক কিছুতে তার সংকোচ থাকবে, তাদের যেহেতু এর আগেও অনেক কিছু হয়েছে সেই ব্যাপারগুলো তাদের মনে থাকবে, তাদেরকে এমনিতেও নানান জায়গা থেকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। সো সেই ব্যাপারগুলোও তাদের মধ্যে কাজ করবে। সো একজন যখন ক্রিকেট বোর্ডের পরিচালক থাকেন তখন আসলে এই এই তদন্ত কমিটি নিয়ে একটু প্রশ্নের জায়গা থাকে। তদন্ত কমিটিতে আরও স্পেশালিস্ট রাখা দরকার ছিল যারা নারী অধিকার নিয়ে কাজ করেন, যেগুলো নিয়ে অনেকেই বলেছেন, তামিম ইকবাল বলেছেন, আরও অনেকেই বলেছেন, টিআইবির অবজারভেশনও ছিল খুব ভালো, যে তারা বলেছেন। তো ওই ধরনের একটা পরিপূর্ণ তদন্ত কমিটি হলে ভালো হতো এবং তার একটু সময় নিয়েই করুক, সময় নিয়ে করলে ভালো হতো। যখন ক্রিকেট বোর্ডের একটা লোক দেখানোর মতো ব্যাপার আমার মনে হয়েছে যে আছে যে হ্যাঁ পনেরো দিনের মধ্যে করে ফেলতে হবে, তাৎক্ষণিকভাবে একটি করে দেখানোর মতো একটা ব্যাপার, বাস্তবতায় আসলে কিন্তু পনেরো দিন এটা করা সম্ভব না।
এক্স্যাক্টলি, অনেক কিছু আছে জানার আছে, বোঝার আছে।
পনেরো দিন, হ্যাঁ হ্যাঁ আপনার অনেক গভীরে যেতে হবে এটা, এবং অনেকের সঙ্গে কথা বলতে হবে। একজন যার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে সে দেশের বাইরে, যিনি অভিযোগ করেছেন তিনি দেশের বাইরে, আরও যারা সারাউন্ডিংস আছেন বিভিন্ন জায়গায় আছে, তো তাদের সঙ্গে যোগাযোগ করা, কথা বলা, এটাই তো একটা দীর্ঘ প্রক্রিয়া। সো অনেক সংশয়ের জায়গা ডেফিনেটলি আছে।
আতিফ ভাই, রনি ভাই যেটা বললেন যে এটা সমূলে উৎপাটন করা, এটা তো আরো আগে হওয়া উচিত ছিল। এটা প্রফেশনাল একটা জায়গা, মানে একটা খেলার সর্বোচ্চ জায়গাটা, সেইখানে যদি এরকম হয় এবং সেটা দীর্ঘদিন ধরে চলতে থাকে, মানে এটা তো সরাসরি BCB র দায়, মানে এটা এটা নিয়ে অনেক আগে থেকে কাজ করা উচিত ছিল। আপনি এইখানে এই দায়টা কিভাবে দেখেন, বা এটা তো বড় ধরনের ব্যর্থতা,
গতকাল রাতে যমুনাতে রনি ভাই একটু আগে বললেন যে হয়তো বা রনি ভাইয়ের বাচ্চা বা আমার বাচ্চাকে আমরা দিতে সংশয় বোধ করবো। গতকাল রাতে যমুনাতে ফাইমা একটা কথা বলছে, ফাইমা স্পিনার, যে আমি আজকে বারো তেরো বছর পরে এসে চিন্তা করতেছি আমি ক্রিকেটে এসে ঠিক করছি কিনা, আমার ফ্যামিলি চিন্তা করছে আমার মেয়ে আমার মেয়েকে দিয়ে ঠিক করা হয়েছে কিনা। এর চেয়ে বড় স্টেটমেন্ট তো হইতে পারে না আর কিছু। মানে এই সিচুয়েশনটাকে তো Faima in one or two words have describe যে যে ছেলে মেয়েটা Bangladesh ক্রিকেটকে এভাবে রিপ্রেজেন্ট করতেছে, সে আজকে বারো তেরো বছর পরে এসে চিন্তা করতেছে সে ক্রিকেটে এসে ঠিক করছে কিনা, কিংবা তার ফ্যামিলিও চিন্তা করছে তাকে আরও ক্রিকেট খেলতে দিবে কিনা। যেদিন Bangladesh এর ক্রিকেটের এই যে খুব অনুষ্ঠান টনুষ্ঠান হলো, সেদিন কিন্তু Bangladesh এর একটা মাঠ থেকে তিনজন মেয়েকে গার্জেন নিয়ে চলে গেছে প্র্যাকটিস। হ্যাঁ হ্যাঁ, ওই দিন তিনজন মেয়েকে একটা মাঠ থেকে গার্জেন বলছে যে খেলা লাগবে না, চলে আসেন।
মানে সেফ মনে করছে না,
এটা জাস্ট খালি একটা, মানে এটা জাস্ট খালি একটা মেসেজ যে কি হতে চলছে, একটা নমুনা।
এটা তো বড় একটা মেসেজ।
মানে আমি তো মানে এক জায়গায় ফাইজলামি করে বলছি, কথাটা বলা উচিত হয় না, যে Bangladesh এর যারা কন্ট্রাক্টেড ক্রিকেটার আছে আর কি, ফ্রম ইমার্জিং টু এভরিওয়্যার, তাদেরকে আগামী দশ বছরের জন্য অ্যাডভান্স পেমেন্ট করে দেওয়া উচিত, because আর তো কেউ আসবে না ক্রিকেট খেলতে। মানে আমি তো আমার মেয়েকে নিশ্চয়ই আগুনে ফেলা দিব না, মানে আমার মেয়ের সে যাই হোক তাকে মানে কিছু কিছু।
না,
আর তার চাইতে বড় কথা হচ্ছে যে we have to understand যে ক্রিকেটটা খেলতে আসতেছে কারা।
কোন বেল্টের কোন সমাজ ব্যবস্থার মানুষরা ক্রিকেটটাকে নিতেছে। যারাই ক্রিকেটটা খেলতেছে তারা কিন্তু দে are not ওই Gen Z or things like that, মানে we can go around and তারা একটা খুবই মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত টাইপ সমাজ থেকে আসতেছে। তাদের কাছে কিন্তু নিজের মেয়ের মানে রেসপেক্ট অর মানে তার ওই মেয়ের যে জিনিসটা মানে আমার সোশ্যাল স্ট্যাটাস অথবা মেয়ের সাধারণত একটা রক্ষণশীল ফ্যামিলি থেকে আসে। ধরেন সাপোজ কিছু হয় নাই, তার মেয়ের ব্যাপারে কোনো আলোচনাও হয় নাই, একটা ন্যাশনাল প্লেয়ার তার মেয়ের ব্যাপারে কোনো আলোচনা হচ্ছে না, কিন্তু who can assure যে তার পাড়া প্রতিবেশী তার ওই মেয়ের মাকে বলতেছে না যে তোর মেয়েকে যেখানে পাঠিয়েছি জানিস তো ওখানে কী হয়।
এই প্রশ্ন আসতেই পারে।
these are all সোশ্যাল মানে social trauma that they are going through. So সমূলে উৎপাটন মানে কি একদম মানে কাটমাট করে দিতে পারলে হবে, তবে এটা পনেরো দিনে হবে বলে আমার মনে হয় না। মানে যে এটা আসলে আনরিয়ালিস্টিক, আবার আমার কাছে রিয়ালিস্টিকও লাগে, কারণ আমাদের যে আগের বিপিএল ইনভেস্টিগেশন কমিটি ছিল সেটাও একটা রিপোর্ট দেওয়ার পর অনেক দিন ধরে ঘুরলেন ফিরলেন নশো বিশটা কেতাবি রিপোর্টটা বানানোর জন্য। সো ওই পনেরো দিনটা এমন হতে পারে আমরা ইনিশিয়াল একটা রিপোর্ট দিলাম, এরপরে এটাকে বৃহৎ আকারে তৈরি করতে অনন্তকাল লাগাই দিলাম।